উত্তরবঙ্গে ভয়াল প্রাকৃতিক দুর্যোগ, আর এই মুহূর্তে যে খবর সামনে আসছে, দার্জিলিং বন্ধ করা হলো। অনির্দিষ্টকালের জন্য দার্জিলিং বন্ধ। দার্জিলিংয়ের গুরুত্বপূর্ণ পর্যটন স্থলগুলি বন্ধ করার নির্দেশ। পরিস্থিতির উপর নজর রাখা হবে। পরিস্থিতি স্বাভাবিক যতক্ষণ না হচ্ছে পর্যটকদের দার্জিলিংয়ে না আসার অনুরোধ প্রশাসনের। প্রকৃতির রুদ্র রূপে কার্যত লণ্ডভণ্ড হয়ে গিয়েছে শৈল শহর দার্জিলিংয়ে। অবস্থা এই মুহূর্তে অত্যন্ত উদ্বেগজনক। রাত থেকে আবারও প্রবল বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিং বন্ধ করা হলো। এই মুহূর্তে বড় খবর, আপাতত বন্ধ করা হলো দার্জিলিং। টাইগার হিল থেকে রক গার্ডেন সমস্ত গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্রগুলি বন্ধ করা হয়েছে, এমনটাই জানা যাচ্ছে। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে উত্তরবঙ্গে ফের প্রবল বৃষ্টির সম্ভাবনা। আবহাওয়া দপ্তরের তরফ থেকে ঠিক কি জানানো হচ্ছে শুনবো।
হবে উত্তরবঙ্গে এবং তার সঙ্গে মানে দু এক জায়গায় এক্সট্রিমলি হেভি রেনফল, অত্যন্ত ভারী বৃষ্টি, এবং তার সঙ্গে কিছু কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি। সেই ফোরকাস্টটা আমাদের একদম মিলে গেছে। আজ আমরা বেশ কিছু জায়গাতে ভারী বৃষ্টিপাত এবং অতি ভারী বৃষ্টিপাত পেয়েছি এবং তার সঙ্গেও কয়েকটি জায়গাতেও অত্যন্ত ভারী বৃষ্টিপাত হয়েছে উত্তরবঙ্গে কয়েকটি জেলাতে। আজকেও আমরা অত্যন্ত ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গে পাবো। এই উত্তরবঙ্গে যে অত্যন্ত ভারী বৃষ্টিপাত পাওয়ার সম্ভাবনা রয়েছে সেই জেলাগুলি হচ্ছে আলিপুরদুয়ার এবং কোচবিহার, এবং এই দুটি জেলাতেই দু এক জায়গায় অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সঙ্গে কিছু কিছু জায়গায় আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টি পাবো।
আমরা শুনে নিলাম আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হলো উত্তরবঙ্গে ফের কিন্তু ভারী বৃষ্টির একটা আশঙ্কা থাকছে। নজর রয়েছে রাজ্য প্রশাসনের সেই দিকে। ইতিমধ্যেই দার্জিলিংয়ে পর্যটকদের না আসার অনুরোধ। পরিস্থিতির উপর নজর রাখা হচ্ছে। পরিস্থিতি স্বাভাবিক হলে ফের খুলে দেওয়া হবে দার্জিলিং। কিন্তু এই মুহূর্তে দার্জিলিং এর পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ। একাধিক জায়গায় ধস, তার জেরে যানবাহন বন্ধ হয়ে গিয়েছে চলাচল করা। ইতিমধ্যেই মিরিকের রাস্তা বন্ধ, বন্ধ রয়েছে রোহিণীর রাস্তাও। দার্জিলিং এর সঙ্গে যোগাযোগ কার্যত বিচ্ছিন্ন হয়ে গিয়েছে সমতলের। ভয়াবহ ভূমিধস, পাশাপাশি প্রবল বৃষ্টির জেরে বিধ্বস্ত শৈল শহর।